আজ আমরা আলোচনা করব সাকসেসফুল প্রেগন্যান্সি বা গর্ভধারণের সফলতা আনতে টাইমলি ইন্টারকোর্স বা সঠিক সময়ে সহবাসের গুরুত্ব নিয়ে। অর্থাৎ কোন সময়টিতে সহবাস করলে কনসিভ করার চান্স সবথেকে বেশি থাকে। আমরা জানি মেয়েদের মেনস্ট্রুয়েশন সাইকেল বা মাসিক চক্রে একটি নির্দিষ্ট সময় থাকে, যেই সময়টিতে কনসিভ করার চান্স অর্থাৎ গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এই সময়টিকে বলা হয় fertile window. সাধারণত ওভুলেশন বা ডিম রিলিজ হয় পরবর্তী মাসিকের 14 দিন আগে। এগ রিলিজ হওয়ার অর্থাৎ ওভুলেশনের আগের 5 দিন এবং ওভুলেশনের পরের একদিন অর্থাৎ এই 6 দিন সময়টি গর্ভধারণের সবথেকে ফার্টাইল বা উর্বর সময়। সুতরাং এই সময় সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা অনেক বেশি থাকে। কিভাবে বুঝবেন আপনার fertile window কখন? যদি আপনার মাসিক নিয়মিত হয়, যেমন 28 দিনের সাইকেল হয়, তাহলে আপনার ওভুলেশন সাধারণত হয় মাসিকের 14তম দিনে। সেক্ষেত্রে 10 থেকে 16তম দিনের মধ্যে সহবাস করা উচিত, বিশেষ করে একদিন পর পর। চাইলে আপনি ওভুলেশন কিট ব্যবহার করে বা মোবাইল অ্যাপস ব্যবহার করে আপনার ওভুলেশনের দিনটি নির্ভুলভাবে জানতে পারেন। টাইমলি ইন্টারকোর্স কেন দরকার? মনে রাখতে হবে, শুধু সহবাস করলেই হবে না, সঠিক সময়ে সহবাস করতে হবে। শুক্রাণু নারীর শরীরে গড়ে 3 থেকে 5 দিন বেঁচে থাকতে পারে, কিন্তু এগ বা ডিম্বাণু সাধারণত 12 থেকে 24 ঘন্টা বেঁচে থাকে। তাই এগ রিলিজ হওয়ার আগে স্পার্মকে নারীর শরীরে অবশ্যই প্রেজেন্স থাকতে হবে। এজন্য ওভুলেশনের আগে কয়েকটা দিন এবং ওভুলেশনের দিন সহবাস করা সবথেকে কার্যকর। সহবাসের ফ্রিকোয়েন্সি বা সহবাসের সময়ের ব্যবধান কেমন হওয়া উচিত? প্রতিদিন নয়, ফার্টাইল পিরিয়ডে একদিন পরপর সহবাস করাই সবথেকে ভালো। এতে স্পার্মের নাম্বার বা কাউন্ট এবং স্পার্মের কোয়ালিটি বা গুণগত মান ঠিক রাখতে সাহায্য করে এবং গর্ভধারণের সম্ভাবনাও বাড়ে। যারা গর্ভধারণের চেষ্টা করছেন তাদের জন্য টাইমলি ইন্টারকোর্স বা সময় মতো সহবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। fertile window সঠিকভাবে বুঝে পরিকল্পনা করলে ন্যাচারালি কনসিভ করার বা গর্ভধারণ করার সম্ভাবনা অনেক বেড়ে যায়।